আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা এসেছি ফেসবুক মার্কেটিং এ 3 নাম্বার ক্লাসে। আজকে আমাদের ক্লাসে থাকছে কিভাবে একটা Facebook business page set up করব আমরা। কথা না বাড়িয়ে আমরা কাজ চলে যাই। তো আমরা প্রথমেই আমরা বিজনেস পেজটা কিভাবে সেট আপ করব সেটা আমরা একটু দেখব। তো আমরা এই পেজটা গত ক্লাসে দেখছিলাম যে পেজটা ক্রিয়েট করছি। তো আমাদের প্রথমেই এখান থেকে আমি আমার এই পেজটার যে নাম ওখানে ক্লিক করছি, তারপরে এরকম একটা অপশন চলে আসছে। তো এখানে যেহেতু প্রফেশনাল বিজনেস পেজ, তো এখানে আমাদের marketing and promotional emails about your page এখানে ক্লিক করে এটা করে দিতে হবে। পেজ ইউজেস। তো আমরা এখন এখানে আসছি, আমাদের পেজে কোনো ফলোয়ার নাই, কোনো ফলোয়ার নাই। ড্যাশবোর্ডে ঢুকি একটু, সবকিছু ফাঁকা, কিচ্ছু নাই। তো আমরা পেজ চলে আসলাম। এখন পেজটাকে আমরা এই যে এডিট অপশনে ক্লিক করব। এখানে আমরা একটা কভার ফটো, এখানে একটা প্রোফাইল ফটো দিয়ে দিব। আমি কোনোরকম একটা ফটো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো একটা ফটো দিয়ে দিবেন। আমি একটা ফটো দিয়ে দিচ্ছি। এখানে আমরা একটা ফটো দিয়ে দিব। আমার কাছে আমার একটা পেজের একটা ফটো আছে, ওইটা আমি দিয়ে দিলাম। এটা ধরেন আমি একটা উদাহরণস্বরূপ দিচ্ছি। তো এটা আমি এখানে দিয়ে দেব। এটা আপনি চাইলে এখানে দেখতে পারবেন যে আপনি এটা বড় করবেন নাকি ছোট করবেন, এখানে আপনি জুম ইন জুম আউট করতে পারবেন। তো আমি এইটাকে রাখলাম। তারপরে হচ্ছে আপনি এখানে যে কোনো ক্যাপশন দিয়ে দিতে পারবেন ফটোতে। এই ফটোটার উদ্দেশ্যে আপনি কিছু লিখলে লিখতে পারবেন।
এখানে আমি XYZ একটা লিখে দিলাম। এখানে আপনি XYZ লিখে আর কি ডট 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 আপনি কিছু একটা লিখে দিতে পারেন, এখানে আপনি কিছু একটা লিখে দিতে পারেন। এই জন্য আমি এটা দিয়ে রাখলাম, তো আমি দেখালাম। তো এখানে আমি সেভ করে দিব। তারপরে হচ্ছে এখানে আমি এটা দিয়ে দিলাম। পরে হচ্ছে আমাদের এখানে শেষ না, আরো অনেক কাজ আছে। তো এখন আমাদের এখানে যাবে কভার ফটো, আমি কভার ফটো সিলেক্ট করব। এইটা আমি কভার ফটোতে দিয়ে দিব। আমার এখন কিছু দিব না, জাস্ট দেখানোর জন্য আমি এটা আমি কভার ফটোতে দিয়ে দিব। আমার আপলোড কভার ফটো, আমি এখান থেকে একটা কভার ফটো দিয়ে দিলাম। জাস্ট এইটুকু আমি কভার ফটোতে দিয়ে সেভ করে দিলাম। এটা আপনি আমার আর কি দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য আমি এটা দিলাম। তো আপনার এখানে বায়োগ্রাফি, এখানে আপনি সবার উদ্দেশ্যে যে কোনো একটি কথা লিখতে পারেন। এখানে আমি লিখলাম জাস্ট ফলো this page, এটা আমি সেভ করে দিলাম। আপনারা যা চাইলে যা কিছু লিখতে পারেন। তো তারপরে হচ্ছে আমাদের এখানে কাস্টমাইজ your identity, এখানে পেজটাতে ঢুকলে আপনার পরিচয় সবাই জানতে পারবে, আপনি কি করেন বা কি আপনার এটা দিয়ে কি করবেন। তো এই বিষয়টা কিন্তু কাস্টমাইজ your identity কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে আমরা চলে আসলাম। এখানে যদি আপনার কোনো ওয়েবসাইট থাকে, ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিতে পারবেন, আপনি ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিতে পারবেন। আমি একটা দিয়ে দিলাম।
জাস্ট আমি সেভ করে দিলাম, এমনিতেই দিয়ে দিলাম। আপনার এরকম যদি ওয়েবসাইট থাকে দিয়ে দিবেন। আর এই যে সোশ্যাল লিঙ্ক, এখানে হচ্ছে আপনাদের যে কোনো একটা সোশ্যাল লিঙ্ক, এখানে আপনার অনেক অপশন আছে। এখানে এই যে দেখেন ট্রেন্ডস আছে, গুগল ট্রেন্ডস আছে, তারপরে হচ্ছে টুইটার আছে, স্ন্যাপচ্যাট আছে, ইউটিউব আছে, টিকটক আছে, অনেক আছে, হোয়াটসঅ্যাপ আছে, লিঙ্কডইন আছে, অনেক আছে, অনেক কিছু আছে। আপনার ভিতরে যে কোনো একটা থাকলে আপনি এটা দিয়ে দিতে পারবেন। তো আমি এখানে ধরেন ইউটিউবটা দিয়ে দিলাম, ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিলাম ধরেন। এই যে এটা দিয়ে আমি জাস্ট সেভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই সেভ করে আমি এখানে দেখিয়ে দিচ্ছি, ইউটিউব দিয়ে দিছি। আপনারা আপনাদেরটা মতো আপনারা যা কিছু ইচ্ছা ওখানে যা যে যে অপশন আছে এটা আপনি দিয়ে দিতে পারবেন। আর এখানে আপনার কারেন্সি অ্যাড করতে পারবেন। আমি আবার আমাদের এটা পেজটার সামনে চলে যাই, বাংলা ফন্ট চলে আসছে তো। তো আমাদের এই এডিট অপশনে আবার চলে যাই। এডিট অপশনে চলে যাওয়ার পরে আমাদের এই দুইটা দিয়েছিলাম। এই যে এখানে হচ্ছে আপনাদের এখানে আমাদের এটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই যে your address, আপনার ঠিকানাটা আপনি এখানে দিয়ে দিবেন। দিলাম এখানে, এই যে এখানে ক্যাটাগরিটা আমি এখানে এটা দিব না, এখানে এটা ধরেন আমি দিয়ে দিব পাবলিক, ধরেন আমি এটা স্কুল দিয়ে দিব, স্কুলটা দিয়ে দিলাম, এখানে এটা সেভ করে দিলাম। তারপর হচ্ছে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, ঠিকানা আমি দিলাম।
বাংলাদেশ এটা রাখলাম, এটা দিলাম ধরেন বরিশাল, বরিশাল। এই আমার অটোমেটিক একটা দেওয়া ছিল, এটা দিলাম। এটা আমি দিয়ে দিলাম, আমারটা আমি দিয়ে দিলাম। এমনিতে আপনারা আপনাদেরটা মতো দিয়ে দিবেন। এখানে আমার লোকেশনটা কিন্তু সেট হয়ে গেছে। তো তারপর হচ্ছে এই যে অ্যাড সার্ভিসের আপনি এই পেজটা দিয়ে কতটুকু এরিয়ার মধ্যে কাজ করতে চান। তো ধরেন আমি এখানে দিলাম বরিশাল, বরিশাল ডিভিশন বাংলাদেশ। তো আমি এটুকু দিয়ে দিলাম। তারপর আমি কি করব, এটা সেভ করে দিব। তো আমাদের উপরে এগুলা সেটিং ঠিক হয়ে গেছে, সেট করা হয়েছে। তারপরে হচ্ছে আপনাদের আমার প্রাইস দিতে হবে, প্রাইস রেঞ্জ। প্রাইস রেঞ্জ আমি এটা দিয়ে দিব। প্রাইস রেঞ্জ আমরা সেট করে দিলাম। তারপর হচ্ছে আপনার জেন্ডারটা আপনি যদি আপনার যা ইচ্ছা আপনি, আমি মেল দিয়ে দিলাম, আপনারা আপনার মতো দিয়ে দিবেন, এটা টিক মার্ক করে দিবেন। তারপর হচ্ছে এখানে পরিষেবা যোগাযোগ করুন, এটা এখানে এটা দিয়ে আপনি কি কাজটা করবেন, কি কাজ করবেন। ধরেন এখান থেকে আমি আউট কোনটা অন, কোনটা অনলাইন ক্লাস, যেহেতু স্কুল দিয়েছিলাম এটা দিলাম অনলাইন ক্লাস। তারপরে হচ্ছে এখানে আপনার ভাষা, এখানে আপনি ইউনাইটেড ইংলিশ দিয়ে দিলাম, এটা আপনি সেভ করে দিবেন।
এটা আমি কিছুই দিব না এখন, এটা আপনারা চাইলে দিয়ে দিতে পারবেন পরে। এখানে আপনি ইমেল যোগ করতে পারবেন, এখানে আপনারা একটা ইমেল দিয়ে দিতে পারবেন। কারণ আমি একটা এমনিতেই হুদেই একটা দিয়ে রাখলাম ইমেল, সেভ করে দিলাম। আপনারা আপনাদের মতো ঠিক করে দিবেন, আমি এটা দিলাম না। এখান থেকে আমাদের কাজ কিন্তু শেষ না, একটু ভাষাটা ঠিক করে নেই। আমাদের এখান থেকে বাংলা চলে আসছে, এখান থেকে ভাষাটা সেট, যাই হোক এখান থেকে এই যে এখন ভাষাটা সেট করে নেই। এখানে আপনার যদি এই যে আপনার প্রাইভেসি কোনো পলিসি যদি কোনো লিঙ্ক থাকে তখন তো আপনি সেটা দিতে পারবেন, আমি এখানে কিছুই দিব না। তারপর আপনার এই যে কাজ, আপনি কি করতেছেন, তারপরে এখানে আপনি কোনো জায়গায় চাকরি করলে ওইটা দিবেন, পদ দিবেন, শহর নগর কোথায় দিবেন, কোথায় চাকরি করেন সেইটা, এবং চাকরির বর্ণনা কি কোথায় চাকরি করতেছেন বা কলেজ কি সবকিছু আপনি এখানে দিবেন। তারপর যেখানে বাস করছেন এই সব কিছু, আপনার বর্তমান শহর আর কি, আপনার সিটি, তারপরে হচ্ছে যে আপনি পূর্বে কোথায় থাকতেন বা এই যে, তারপরে হচ্ছে এখানে নিজের বিষয়ে কিছু লিখতে পারবেন। তারপর হচ্ছে নামের, তারপরে হচ্ছে আপনার আর একটা জিনিস, এখানে আমাদের মোটামুটি সবকিছু মোটামুটি একটু হয়ে গেছে, মোটামুটি আমাদের সেট করা হয়ে গেছে। তো এখন আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে একটু আমি দেখি আমাদের এটা কতটুকু কি হলো। তো আমাদের পেজটা আবার একটু প্রথম দিকে ঢুকি আমি, এখানে আসলে আমরা দেখতে পারবো আমাদের পেজে কি কি দেওয়া হয়েছে। এই যে দেখেন আমাদের পেজে এগুলো দেওয়া হয়েছে। তারপর আরেকটু এডিট আমরা করি এখানে। এই যে এখানে আপনি টাইম কতক্ষণ দিবেন, যে আপনি পেজে কতক্ষণ অ্যাক্টিভ থাকবেন বা কিছু। এখানে তো এখানে আমাদের মোটামুটি সবকিছু সেট করা হয়ে গেছে। তো আপনি এই পেজটাতে প্রথম আপনি দেখবেন যে আপনার আর কি দূর থেকে বাহির থেকে একটা মানুষ আপনার পেজটা কিভাবে দেখতে পাবে, সেটা একটু আমরা যদি দেখি। আমরা দেখেন এখানে সবকিছু মোটামুটি হয়ে গেছে। প্রফেশনাল বিজনেস পেজের জন্য যা কিছু আমাদের প্রয়োজন সবকিছু আমরা এখানে দেখালাম। এবং নেক্সট ক্লাসে আমরা যা দেখাবো সেটা হচ্ছে একটা পেজ থেকে আমরা একটা পেজের আমরা পেজটাকে মার্কেটিং কিভাবে করব, আর একটা পেজকে আমরা কিভাবে বুস্ট করে মানুষের কাছে, বেশি মানুষের কাছে একটা পোস্ট ছড়িয়ে দেব। এই যে এখানে আমরা বুস্ট পোস্ট, এখানে বিজ্ঞাপন লেখা আছে, তো বুস্ট করব। এটাকে যখন আমরা বুস্ট করব, বুস্টটা কিভাবে করব? একটা বুস্ট চাইলেই আমরা করতে পারবো না। বুস্ট করার জন্য আমাদের কি কি প্রয়োজন, যাকে বুস্ট আগামী ক্লাস দেখাবো, বুস্টটা আমরা কিভাবে করব, টার্গেটেড অডিয়েন্সের কাছে দিব। ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সাথেই থাকবেন আমাদের। আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।